হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আমার বাসার কিছু অসকার মাছের জন্য কিছু ছোট বাচ্চা, নদীর যেগুলো গোড়া মাছ বলে, যেগুলা আপনার ময়া চেলা এরকম ডারকিনি মাছগুলো ধরতে গেছিলাম আমি আর আমার একটা ছোট ভাই আর আমার এক বড় ভাই মিলে। তো আমি আর আমার বড় ভাই তো নদীতে জাল নিয়ে নামছি। আমার ছোট ভাইকে দিছিলাম হচ্ছে মানে ভিডিও করার জন্য, আর সেই জন্যই ভিডিওটা একটু কাপাকাপি বা একটু সমস্যা মনে হচ্ছে। আশা করি এরপর থেকে আর এরকম ভুল হবে না, কারণ মানে সে ছোট মানুষ, ছোট মানুষকে দেওয়া একটু আমার ভুলই হয়ে গেছে। তো ইনশাল্লাহ চেষ্টা করবো এরপর থেকে একটু ভালো কোয়ালিটি দেওয়ার জন্য। তো যাই হোক, আমি আর আমার ভাই মিলে যখন মানে এই পাশে পুরাটাই দেখলাম জাল দিয়ে, কোথাও একটা মানে কোনো মাছই নাই, শুধু ছোট ছোট আপনার হচ্ছে নদীর নদীর যে হচ্ছে শামুক বা ঝিনুক যেটাই বলেন যেটা হয় ওইটা শুধু উঠতেছে। তো আমি ওকে বললাম যে চল ওই পাশে দে। ওই পাশে দেওয়ার পর তো ওই বলছে যে এই পাশটা দিবি না ওই পাশে দিবি। তো আমি বললাম যে চল বামেরটা আগে দে। তো ওইটা আগে দিল। দেওয়ার পর আমি আর ওই দুইজন মিলেই থাকলো। আমি একটু পানিটা দিলাম উপরে, যে একটু পানিটা হোক। তারপরে তোলার পর দেখলাম যে ওখানে মাছ তো দূরে থাক, একটা পোকাও নাই। মানে আমাদের এই যে নদীটা, মোট কথা কোনো প্রকারে একটু মাছও নাই। তারপর দুজন মিলে দেখলাম আগে ইচ্ছা মতো যে হলো না, হওয়ার পর দেখতেছি কিছুই নাই, শুধু মানে ঘাস আর ঘাস, ঘাস ছাড়া আর কিছুই নাই। নদীর শ্যাওলা আর ঘাস দিয়ে ভরা, নদীতে মাছ একটাও নাই। পুরা নদী দুই ভাই মিলে একদম মানে ঝাঁপাই কাপাই সব দেখা শেষ, কোথাও একটা মাছও নাই। এখানে কোনো মাছ উঠলো না। তখন বললাম যে ভাই তাহলে ওই পাশে আরেকবার দে। সে ওই পাশে দিচ্ছে দিচ্ছে আর বলছে যে এই জায়গায় মাছ নাই একটা, অযথা দিয়ে কোনো লাভ হবে না। আমি তাও বললাম যে হোক মাছ উঠুক সে না উঠুক তুই দে, আসছি যখন নদী পার হয় আমরা দিয়েই যাই। তো দিলাম, ও আর আমি দুইজনে মিলেই দিলাম। দিয়ে আমি ধরলাম এবারকার হচ্ছে আপনার এটা জালের মাথা বলে আর কি, সে মাথাটা ধরলাম আর কচি যে নিয়ে দেখ কস্তুরি তোল, একটাও পাবি না। সে কচুরি পানাগুলো তোলার পরও দেখা গেল যে এখানে মাছ তো দূরে থাক, একটা শামুকের বাচ্চাও নাই। এবার প্রথমবার তাও কিছু শামুক উঠছিল, কিন্তু এবার তো কোনো শামুকই নাই। শামুক না থাকার কারণে ওকে আমি করছি শোন এভাবে এই জায়গাতে হবে না, চল অন্য জায়গায় যাই। তখন ওকে নিয়ে আবার এ পাশে আসলাম। এ পাশে আসে হঠাৎ করেই একটা জিনিস মনে পড়লো, আমি আপনাকে দেখাচ্ছি, একটু পরে দেখতে পারবেন। তো এইবার ওঠার সময় ওর সাথে অনেক একটু মানে কথা কাটাকাটি হলো যে এখানে নাই, ওই করছে আছে দেখ দেখ। আমি ওকে করছি যে নাই, ওই কয় আছে। দুজন মিলে দেখা দেখি করে মাছ পাইলাম না, কিন্তু নিয়ে পার হইলাম। কিন্তু নদীতে মাছ বরাবর প্রচুর পানি, প্রায় মানে গলা অবধি পানি, আমি ডুবে যাওয়া যাওয়া অবস্থা। ওই করছে মাথা আলোক করে ধর, ওখানে মাছ আছে।
যাই হোক, দুইজন পার হলাম। জালটা নিয়ে পার হওয়ার পর করছে দেখ মাছ আছে নাকি। তো এখানে মাছের তো কোনো বংশবৃদ্ধি কিছু দেখিচ্ছি না, মাছ নাই। মনে করছে আছে, আমি দেখছি। তো আমিও দেখতেছি যে কোথায় ওই নাকি একটা শিঙ্গির বাচ্চার গড়াই মাছ দেখছে। তো দেখি যাক, মাশাআল্লাহ, তো একটা গড়াইয়ের বাচ্চা পাওয়া গেছে। আমি একটা ছোট শিং মাছের বাচ্চা পাইছি, দুইটাই রাখছি আপাতত। অস্কারের বাচ্চাগুলো খাওয়ার জন্যে দুটো মাছই রাখা। অনেক ছোট ছোট মাছ, অনেক ছোট, একদম ছোট, চোখেই দেখা যায় না, মানে দেখা যায় বলতে এক।